গুড মর্নিং বন্ধুরা, এখন আমরা বেরোচ্ছি মার্কেটিংয়ের জন্যে। আর আজকে আমাদের শেষ দিন পুরীতে। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো রেডি হয়ে যে তিনজন বেরোচ্ছি, মেয়ে যাবে না। খাজা কিনবো আজকে, তাই যাচ্ছি। আর যা রোদ, আজকে রাতে চলে যাব বাড়ি আমরা। হয়ে গেল আমাদের পুরী ঘোরা। জিরো। তো আবার রুমে ফিরে গিয়ে আবার জুতোটা পাল্টে এলাম। তো
আমরা এই পাপাই
আমি ওকে বললাম জেগে থাক, ইশারা করে দেখিয়ে এলাম।
তো আমরা তিনজন এখন বেরিয়ে পড়লাম। মেয়ে এলো না, মেয়ে বলছে আমি যাব না, তোমরা যাও। আর কাল মানে গতকাল তো আমরা বেড়াতে গেছিলাম, মানে দিয়ে আর কিছু মার্কেটিং তো করা হয়নি। সন্ধ্যাবেলা সবারই শরীরটা অত ভালো ছিল না, তো এই আজকে সকাল সকাল বেরিয়ে গেলাম, কেননা রাতেই আমরা আবার ফিরবো। আর একটু তো কিছু সবার জন্য নিয়ে যেতে হবে, সেই জন্যেই আমরা তিনজন বেরোলাম। আর ছেলে খাবে, ওকে আগে খাইয়ে তারপরে আমরা যাব। আর মেয়েরটা নিয়ে চলে যাব, রুমেই খাবে, ও এখন ঘুমাচ্ছে, ও শুয়েই থাকবে বললো, এলো না। তো ছেলে এলো একটা, এখন টোস্ট খাবে।
এখানে ডিম টোস্ট বাটার ফাটার লেপে টেপে দেয়।
তুমি এ
টেস্ট করতে দেয় না?
হ্যাঁ কি?
টেস্ট করতে দেবে, টেস্ট করতে।
হ্যাঁ দেয় তো। তা আমরা এখন চলে এলাম গাঙ্গুরাম সুইটস খাজা নিতে। হ্যাঁ
250, 300, 500।
বাং মানে 1 কেজি।
হ্যাঁ, 1 কেজি।
আচ্ছা, সল্টেড খাজা আছে গো। ওই যে আমাদের খাজার প্যাকেট হচ্ছে এখন।
তো আমাদের খাজা নেওয়া হয়ে গেল, সবার জন্যেই মোটামুটি এক প্যাকেট করে খাজা নিয়ে নিয়েছি প্রত্যেকটা বাড়ির জন্যে। আর এবারে মার্কেটে দেখছি সেইভাবে দোকানপাট নেই, আর বাসনের পুরীর যে সেরা বাসনের দোকান সেরম চোখে পড়লো না। আর এখানে চারিদিকেই ভাঙচুর, মানে রাস্তা হবে বলে ভাঙাভাঙি চলছে, তাই সেইভাবে দোকানপাট তো নেই। আর তারপরে আমরা এলাম একটা কাপড়ের দোকানে। তো আমার মামার মেয়ের এই 1-1.5 মাস হলো একটা ছোট্ট ছেলে হয়েছে, তার জন্যই একটা জামা নিতে এসেছি। সে একদম সবথেকে ক্ষুদে সদস্য এখন। আর তারপরেই আমার দুই ভাইজির জন্যে দুটো জামা, ওরাও যেহেতু ছোট আশা করে থাকে, তো ওদের জন্য দুটো জামা নিলাম, ব্যাস এইটুকুই। আর সবার জন্যে খাজা নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, আমরা বাজার থেকে ঘুরে চলে এলাম, মার্কেটিং করে খাজা নিলাম, আর টুকটাক এই ছেলের বন্ধুর জিনিস, মেয়ের বন্ধুদের এই ফ্রিজ ম্যাগনেট, এইসব টুকটাক জিনিস কিনে এখন চলে এসেছি। আর প্রচুর রোদ এখানে, এখানে বেরোলেই অসুস্থ হয়ে যাচ্ছি, পুরো ঘেমে টেমে সব ভিজে যাচ্ছে, এরকম অবস্থা। তো চলো পরে আবার আসছি। আর আজকে বাড়ি চলে যাব বিকেলবেলায়, এখন রুমেই থাকবো। পরে ছেলে মেয়ে যাবে স্নান করতে, তখন দেখি যেতেও পারি নাও যেতে পারি, কোনো ঠিক নেই, কেননা এত গরম, এত রোদ আর নেওয়া যাচ্ছে না।
তোরা কি স্নান করবি আজকে সোনা?
তো চলো পরে আবার আসছি, এখন খাবো। ও ডিম টোস্ট নিয়ে একদম চলে এসেছি, ছেলে ওখানেই খেয়ে নিয়েছিল, আর আমাদেরগুলো নিয়ে চলে এলাম, এখন খাওয়া দাওয়া করবো।
ও ডিম খেয়ে নে।
তো চলো পরে আসছি আবার। আর মুখ চোখগুলো যখনই বেরোচ্ছি পুরো ভূত হয়ে যাচ্ছে এরকম, সানস্ক্রিনও কাজ করছে না আর, এত গরম এত রোদ এখানে।
তো বন্ধুরা এখন হচ্ছে প্রায় 4:30 মতো বাজে। তো এখন যাচ্ছি বিচের দিকে। আর সকালে ওই বেরিয়ে খাজা টাজা ওইসব কেনাকাটার পরে আর আমরা বেরোইনি, তো স্নান করতে যাইনি, কারণ কারোরই শরীর খুব একটা ভালো ছিল না, আর যে পরিমাণ রোদ ছিল তখন আর কেউ বেরোয়নি। তো ছেলে এখন এসছে স্নান করতে, তো তাই আমিও এলাম। ছেলে স্নান একা একা এসছে, তাই আমি এসে বসবো বলেই আমি বেরিয়ে এলাম। আর বাপ বেটি রুমেই আছে, ওরা আর আসেনি, তাই আমি এখন এলাম। এখন 4:30 বাজে, রোদের অতটাও আর তাপ নেই এখন, তাই। আর দুপুরবেলায় <clears throat> কেউ স্নান করতে আমরা আসিনি, আর খেতেও যে গেছি কোনো রকম গিয়ে খেয়ে পাশেই একদম হোটেলে খেয়ে রুমে চলে এসেছি। সেই সব ভিডিও আর তখন করার মতো শরীরে এনার্জি ছিল না, ওগুলো আর কোনো ভিডিও করা হয়নি। তো এখন এলাম বিচে, এখন একটু বসবো, যেহেতু আমরা ওই 7টা 7:30টার দিকে বেরিয়ে যাব, তাই একদম শেষবারের মতো একবার এসে বিচে বসতে ইচ্ছে হলো, তাই আমি এলাম। আর ছেলে স্নান করছে, এখন দুপুরে আসেনি এত গরমে, তো ও এখন স্নান করছে, আর আমি বসে বসে ও স্নান দেখবো আর বসে থাকবো। আর এখন অতটাও গরম নেই, বেশ ভালো লাগছে ওয়েদারটা, তাই এলাম। এসে এখন কিছুক্ষণ বসে থাকবো। আর যেহেতু চলে যাব আজকে, ব্যাস শেষবারের মতো, আবার কবে আসবো তার তো কোনো ঠিক নেই, তাই এখন বিচে কিছুক্ষণ বসবো।
আর বিচে বসে থাকতে থাকতেই চোখে পড়লো এখানে বালি দিয়ে ওই স্যান্ড আর্ট হচ্ছে, দুজন মিলে করছে। তো খুব ভালো লাগলো, ওটাই বসে বসে আমি দেখছিলাম আর একটু ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। যদিও বা ওরা এটা ভিডিও করতে আর ফটো তুলতে চার্জ নেয়, বলে এত কষ্ট করে, ওদের যেটা বক্তব্য যে এত কষ্ট করে বানিয়েছি যদি কিছু দান করেন, তো আমি ওদেরকে 50 টাকা দিয়েছিলাম। খুব ভালো লাগলো কাজটা।
খবর পাওয়ার কিছু উপায় নেই না।
সবার ট্রেন লেট বলছে আজকে, বলছে এই 4টে উপরে আছে সবার লেট।
ওপরের চারটা সবার লেট।
হ্যাঁ বললো তো নিচে।
মানে দুপুরের ট্রেন ছিল ওদের।
আচ্ছা,
এবার ওদের ট্রেনটা কোথা থেকে আসার
তো বন্ধুরা আমরা সব রেডি হয়ে গেছি, ব্যাগ ঠ্যাগে সব জিনিসপত্র এখন ভরা চলছে।
কিভাবে জানতে হয় ওটা নিশ্চয়ই জানা নেই। আমাদের আমাকে তো ওখানে গিয়ে
ওখানে খাজাও কেনা হয়ে গেছে, আর এই যে পুজোর প্রসাদও নেওয়া হয়ে
ওই তো ওয়্যারলেস দেখায়।
তুই ট্রেন নাম্বারটা মেরে দেখ।
গেছে।
পিএনআর নাম্বার বলো, পিএনআর নাম্বার বলো।
তো এরপরে আমরা বেরিয়ে যাব আর 10-15 মিনিটের মধ্যে।
পিএনআর নাম্বার না, ট্রেন নাম্বার। পিএনআর নাম্বার তো পার্সোনাল
হয়ে গেল
গিয়ে মাতা
হয়ে গেল,
পুরী ঘোরা।
পুজো আছে, গিয়ে মাতা পুজো আছে বলো।
ট্রেনটার খবর নিতে হবে না। ট্রেন নাম্বার জানিস?
ও মাতা পুজো, হ্যাঁ সে আমরা
হ্যাঁ,
18477।
কালকে পৌঁছাবো, কালকে আবার আমাদের ওখানে মাতা বসবে।
184, হ্যাঁ
তো আমাদের পুরী ঘোরা হয়ে গেল, সবটা গুছিয়ে এখন বসে আছি খালি বেরোনোর অপেক্ষা।
ও ওয়াও, ম্যাচিং।
আর 8:45-এ আমাদের ট্রেন, জানি না সবারই নাকি ট্রেন লেট বলছে, দেখা যাক আমাদের কি বুঝতে
এখানে তো কিছু দেখাচ্ছে না, কিছু বলছে না।
ট্রেন নেই।
পারছি না কিছু, স্টেশনে গেলেই জানতে পারবো। তো চলো টাটা, আর এই ভিডিওটা আর বাড়াবো না, এরপর ট্রেনে চাপবো, বাড়ি যাবো, ব্যাস পুরীর ভ্রমণ শেষ। আর অনেক ভিডিও জমে গেছে, এখানে তো নেট ছিল না বলে কোনো ভিডিওই ছাড়তে পারিনি, শুধু করেছি, বাড়ি গিয়ে সব কিছু করবো।
আমি বাথরুমে গেছি, কেউ আসবে না।
তুমি তুমি বলো না, আজকে দৃশ্যটা বলো একটু, কি দেখেছো?
তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, এবারে আর কিছু দেখানোর নেই। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। যে আমরা সব প্যাকিং হয়ে গেছে, এবারে আমরা বেরোচ্ছি, ওরা তো আসবে নিতে। তাই এবার ব্যালকনিটা দেখে নি কিছু রয়ে গেল নাকি। ও চেয়ারটা এখানে তুই বার করেছিলি? আমি তাই বলি চেয়ারটা কোথায় গেল, চেয়ারটা দেখতে পাচ্ছি না।
তো এখন আমরা বেরিয়ে পড়ছি, আর রুমগুলো চেক করে দেখে নিচ্ছি কোথাও কিছু রয়ে গেল কি না। তো দেখে টেখে আর বেরিয়ে যাচ্ছি। আর একটা কথা বলতে ভুলেই গেছি, আর সেটা ভিডিও করতে ভুলে গেছি। আমাদের পান্ডা তিনি এসেছিলেন হোটেল রুমে, এসে প্রসাদ, মালপোয়া আর একটা ক্ষীর দিয়ে গেছিলেন। তো এত ভালো সেই ক্ষীরের টেস্ট ছিল কি আর বলবো, মানে অমৃত যেন মুখে লেগে আছে। তো ওই ক্ষীরটা আমরা চারজন মিলে হোটেলেই খেয়ে নিলাম, কেন ওটা নিয়ে যেতে উনি বারণ করলেন, যেহেতু দুধের ছিল, বলছে নষ্ট হয়ে যাবে, ওটা আমাদেরকে খাওয়ার জন্যই দিয়ে গিয়েছিলেন। তো আমরা খেয়ে নিয়েছি, আর মালপোয়া বাড়ির জন্য দিয়েছিলেন। তো এই হচ্ছে ব্যাপার, মালপোয়াটা নিয়ে যাচ্ছি। তো ওই উনি পান্ডা যিনি, এত ভালো তার ব্যবহার, এত বেশি গুছিয়ে সব কিছু করে, আমাদের আর কোনো চাপ নিতে হয় না। আমরা দুদিন আগে ঠাকুর দর্শন করেছি, তিনি আজকে এসে প্রসাদ দিয়ে গেলেন আমাদেরকে, যাতে প্রসাদটা আগের থেকে দিলে নষ্ট হয়ে যাবে তাই। তো এই হচ্ছে ব্যাপার, এখন বেরিয়ে যাচ্ছি সবাইকে টাটা করে বাই বাই করে। তো চলো এখন এবারে বাড়ি ফেরার পালা। আর অটো এই হোটেল থেকেই ঠিক করে দিয়েছিল, তো সেই অটো ধরেই আমরা স্টেশনের দিকে বেরিয়ে পড়লাম। এবারে বাড়ি ফিরে যাব। তো বন্ধুরা আমরা ট্রেনে উঠে বসলাম, আমাদের ট্রেন পুরো অন টাইম, সুন্দর চলে এসছে টাইমেই। তো আমরা এখন ট্রেনে উঠে বসেছি, যদিও বা এখনও ছাড়েনি, এখন সব প্রসেস চলছে আর কি, সব এই চাদর দেওয়া, কম্বল দেওয়া, মানে যা কাজ থাকে ট্রেন চালু হওয়ার, মানে চলার আগে যে কাজগুলো থাকে সেগুলোই ওখানকার স্টাফেরা করছে। তো আমরা বসে আছি, আর খাবারও আমরা নিয়ে নিয়েছি। খাবার অর্ডার নিতে এসেছিলো, তো ডিম ভাত অর্ডার করে দিয়েছিলাম, তো দিয়েও চলে গেছে। তো এখন খাবার ধরে বসে আছি, এখন তো খাবো না এত তাড়াতাড়ি, একটু পরেই খাবো। তো এখন সবাই মিলে ট্রেনে উঠে বসে আছি, এরপরে ট্রেন ছাড়লে বাড়ি যাব। তো চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আর এই ভিডিওটা এই পর্যন্তই, এরপর তো বাড়ি ফিরে যাব। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো আবার আসবো নতুন।